নিমাই চাঁদ লেবে। হ্যাঁ, চশমা পীর, ঘড়ি পীর, ঠিক বলছে না ভুল বলছি? আমার একটা হুজুরকে বলে বললো সেদিন নাই যে না পীর যারা মাইক ম্যান, কথা বুঝতে পারেন না? বুঝতে পারেন না? বললো ব্যাস, যেই বলেছে কিছু আছে, হুজুরকে ভণ্ড বলছে। জোরে বলবেন না নওজবিল্লাহ। যে হুজুরকে বলছে ভণ্ড, সেই হুজুরই তার বাপে জানাজা নামাজ পড়ে হাত তুলে দোয়া করেছে। যখন দোয়া করলো তখন হলো আল্লাহর ওলি, আর এখন যে হক কথা বলছে, জোরে বলো, এক মুখে দুরকম কথা। হই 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 করুনি বাবাজি, কোথা ঘুরছো? হ্যাঁ, এখানে সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দিয়ে বায়াত আছেন কেউ? হাত তুলে দেখান তো দেখি একবার, তোলেন হাত। সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দিয়া লোক আছে না নাই? তো লম্বা করে তোলো হাতে, এইভাবে তোলেন। বাবা অনেক তো হাত নামান, অনেক আছে। আমার সাইফুদ্দিন হুজুর কেবলা এশিয়া মহাদেশের বিখ্যাত আলেম ছিলেন। চিল্লে বলতে পারলেন না? যার ইন্তেকালের পরে কবরটা ফেটে যায়, কবর থেকে মেশকে আম্বারে খুশবু বেরোতে লাগে। জোরে বলে, মাথাটা গলিয়ে দেখতে পাওয়া যায় হুজুর কেবলাকে যে আতর, যে কাফন পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর কাফন খুশবু এবং আতর আর কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে হবে না? আমার সেই হুজুর কেবলাকে বলেছিল বুড়ো ভাম। লজ্জা লজ্জা। আবার দুঃখ কখন লাগে জানেন? সেই হুজুর কেবলা মুরিদগুলো যখন তাদের দিকে তকবির দেয়। ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন। হ্যাঁ, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, সেই লোকটাকে ডেকে মিষ্টি খাওয়াচ্ছিস? হ্যাঁ না হুজুর চুপ, তুই কি জানিস এখানে কেটে গেছে, কেটে গেছে, সেলাই করছি, সেলাই করেছি, জোড়া লাগবে না লাগবে না? কথা বলেন, জোড়া লেগে যাবে, দাগটা দাগটা থেকে যাবে। রসুল্লাহ হাতে হাত দিকে যখন আবু সুফিয়ানের স্ত্রী ইমানের কালমা বলে, হিন্দা যখন স্ত্রী ইমানের কালমা রসুলকে বললো, হিন্দা তুমি আমার কাছে আসবে না, তুমি আসবে না, আমার কাছে আসবে না, তোমায় দেখলে আমার চাচা হামজার কথা মনে পড়ে যায়। কারণ হামজা যখন শহীদ হয়, তুমি গিয়ে হাতে করে বুকটাকে টেনে ফেরেছিলে, ফেরে কলিজাটাকে বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, গায়ে মুখে লাগিয়েছিলে। তুমি যখন ওইটা করেছিলে, আমি রসুল্লাহ নিজের চোখে দেখি যে শুনে রেখে দাও, তুমি আমার সামনে আসবে না, তোমায় দেখলেই না আমার ওই কথাটা মনে পড়ে যায়। কথা বোঝা যাচ্ছে না হুজুর? ফুরফুরায় যাচ্ছে, দূর পাগলা কোথাকারে, ও তো মমতা ব্যানার্জি ফুরফুরায় যায়।
কথা বলেন না কেন? অভিষেক ব্যানার্জি যায় না জানে কথা বলে, আরো অন্য নেতারা জানে যায়নি, গেল বলে কি ফুরফুরা হয়ে গেল? কথা বলেন না কেন? ইফতারি পার্টি দেখবে নাম আনন্দ মহাদেব হরিপদ মান্না, ইফতারি পার্টিতে মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসে বসে ইফতারি খাচ্ছে, তাহলে পাক্কা রোজাদার তো? কথা বলেন না কেন? ও থাকবে, ও থাকবে বাপ, হই হই করুনি, হই হই করুনি, হই হই করুনি। চোখে আছে দেখো, অনেক কিছু চলছে, অনেক কিছু। আখেরি জমানা, কি জমানা? জোরে বলেন, জোরে বলেন, আখেরি জমানা মাথায় রেখে দেবে, এটা হলো আখেরি জমানা। অনেক কিছু হবে, অনেক কিছু, অনেক কিছু হবে। সকালবেলা এক, সন্ধ্যেবেলা আর এক, সন্ধ্যেবেলা এক, সকালে আর এক। যে এটা আখেরি জমানা। মসজিদে চুরি হয় না হয়নি? কথা বলেন না কেন? তো এই যে মসজিদে চুরিগুলো হচ্ছে, আমেরিকা থেকে চোর আসছে তো, কোথাকার চোর সব? জাপানের, তাহলে গ্রামের চোর। খবর নিয়ে দেখবে ওই চুরি যে করছে নামটাই আব্দুর রহমান আর আব্দুর রহিম সলিমউদ্দিন। কথা বোঝা যাচ্ছে না? তাহলে নিজের মসজিদে নিজেরাই চুরি করছি। সেই যুগ। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। আহা, নবী আমার ডাক দে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। আল্লাহ নবী আমার উহুদের নিচে ডাকে ডাকে চিল্লে চিল্লে ডাক দিয়ে বলে, এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক উহুদের জামানটাকে খুলে দিলে, উহুদে ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। সাহাবাই কেরামরা চুপ করে আছে। উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদ আপনাকে একটা প্রশ্ন করব, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ উহুদ রে, কি প্রশ্ন বলো? উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদ আপনাকে ভালোবাসি, আমি উহুদ আপনাকে প্যার করি, আপনাকে যেমন একটা প্রশ্ন আছে, কালকে আমাদের ময়দানে মাশরে আপনি জান্নাতে চলে যাবে, আপনি জান্নাতে চলে যাবে, আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব, আমি কি আপনার সঙ্গে জান্নাতে যাব? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার ভিতরে একটা পাহাড়কে আমার আল্লাহ পাক আমার সঙ্গে জান্নাতি বানাবে, ওটা অন্য কোনো পাহাড় নয়, ওটা হলো আমার মহাব্বতের পাহাড় উহুদ পাহাড়। এই পাহাড়টা এই আমার সঙ্গে জান্নাতে যাবে। জান্নাতে যেখানে আমার ঘর থাকবে, ঘরের সামনেই ওহুদ থাকবে। আমি ঘর থেকে বেরোবো, সবসময় ওহুদকে দেখবো, আর ওহুদও সর্বসময় আমাকে দেখবে। চিল্লে বলবেন না, অত সহজ নয়, অত সহজ। রাসূলুল্লাহ দরবার মসজিদ নববী থেকে দু থেকে তিন মিনিট রাস্তা। কত বললাম? দু থেকে দু থেকে তিন মিনিট রাস্তা, তিন মিনিট রাস্তা। একদম সামনে থেকে গেলে খানিকটা দূরে একটা মসজিদ আছে, যে মসজিদ না বলো মসজিদে গামামা, দেখেছেন তো? ওর পাশে একটা মসজিদ আছে মসজিদে আবু বাকার, তার পাশে একটা মসজিদ আছে মসজিদে আলী, তার ওই দিকে আর একটা মসজিদ আছে মসজিদে উমার। শুনছেন আপনারা? আছে একদম রাসূলুল্লাহ দরবার থেকে হেঁটে দু মিনিট কি আড়াই মিনিট লাগবে, একটু তিন মিনিট হতে পারে, এক দু মিনিট এদিক হতে পারে, একদম সামনাসামনি। মানে মসজিদ নববীর চত্বর থেকে মসজিদটা দেখা যায়, দেখা যায়। রাসূলুল্লাহ আছে, সাহাবারা মদিনার মানুষের সাহায্য, হুজুর খরা দেখা দিয়েছে, হুজুর পানি হয়নি, আপনি দোয়া চেয়ে দেন না হুজুর। মদিনার মানুষ খরার জ্বালায় চাষাবাদ হচ্ছে না, না খেতে পেয়ে ছাগলগুলো ভেড়াগুলো ঘোড়াগুলো সব মারা যাচ্ছে, পানি পিপাসার জ্বালায় অনেক মানুষ মদিনা শরীফ ছেড়ে চলে যাচ্ছে। হুজুর যদি এইভাবে চলে যায় মদিনা শরীফ খালি হয়ে যাবে। শুনছেন আপনারা? খালি হয়ে যাবে। রাসূলুল্লাহ এক পা দুপা করে গিয়ে ওইখানটায় গিয়ে হাত তুলেছে, আল্লাহ পানি দাও। শুনছেন? আল্লাহ পানি দাও, দাওটা বলে আল্লাহ পানি যেই বলেছে শুরু হয়ে গেছে পানি। জোরে বলুন, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝেন। সেইখানে একটা মসজিদ বানিয়েছে, যে মসজিদের নাম হলো মসজিদে গামামা। পাশে একটা মসজিদ আছে মসজিদে আবু বাকার, এইদিকে একটা মসজিদ আছে মসজিদে আলী। যেখানটা মসজিদে আলী হয়েছে ওটা হলো আলী হুজুরের ঘর। কার ঘর?
আলী হুজুরের ঘর।
যেটা মসজিদ আবু বাকার, ওটা
বলে আবু বাকার হুজুরের ঘর।
খুব ভালো করে বোঝেন। তাহলে রাসূলুল্লাহর বাড়ি থেকে রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছে ওইটা রাসূলুল্লাহ হুজরা মোবারক। ওইখান থেকে কত দূরে? দু থেকে তিন মিনিট রাস্তা। রাসূলুল্লাহর মেয়ে আমাদের বোন ফাতেমা হুজুরের বিয়ে কার সঙ্গে হয়েছিল?
হযরতে
আলী হুজুরের সঙ্গে। একদম তাহলে বাড়ি থেকে কত দূরে? দু থেকে তিন মিনিট বিয়ে হয়ে গেছে। রাসূলুল্লাহ সকালবেলা ফজরের পরে গিয়ে হাজির, আলে বেরিয়েছে। হুজুর আপনি? আলী, আমার মেয়ে ফাতেমা কোথায়? হুজুর বাড়িতে আছে। আমি তো আমার মেয়ে ফাতেমার বিয়ে এত দূরে দিতে চাইনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত দূরে?
কত দূরে? কথা বলেন, কথা বলেন, দু থেকে তিন মিনিট। আমি তো আমার মেয়ে ফাতেমার বিয়ে এত দূরে দিতে চাইনি। যে হুজুর আপনি, না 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 না, কত দূরে? হুজুর আপনি তো, না না এত দূরে দিতে চাইনি তো। আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারছি না, জোরে হবে না? আমি আমার ফাতেমাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। আরো জোরে হবে না? না না এত দূরে তো বিয়ে আমি দিতে চাইনি, এত দূরে। আলী হুজুর অবাক হয়ে গেছে, অবাক। আমি তো আমার মেয়ে এত বিয়ে দিতে চাইনি। আমাদের দেখবেন যদি কোনো বাপ মা তার মেয়েকে একটু বেশি ভালোবাসে, ছেলেরা বলে ওহ আব্বা না যা জীবনে ইনকাম করলো মেয়েকেই দিয়ে দিল। বলে না বলে না? মায়ের সব মেয়েকেই দিয়ে দিল, ছেলের জন্য কিছু রাখলো না। তুমি কি বুঝবে, তুমি কি বুঝবে? হ্যাঁ, রসুল্লাহ বলছে যে সংসারে আল্লাহ প্রথম বাচ্চাটা মেয়ে দিল, ওই সংসারে বরকতকে আমার আল্লাহ ডবল করে দিল। জোরে বলবে না? রসুল্লাহ বলে যার পর পর তিনটে মেয়ে হলো, পর পর তিনটে মেয়ে হলো, আমার আল্লাহ পাক তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিল। জোরে হবে না? আমাদের গ্রামের যদি কোনো মায়ের বা কোনো ছেলের বা কারো যদি পর পর তিনটে মেয়ে হয়, স্বামী স্ত্রীর মহব্বতটা অনেকটা বেড়ে যায়, হ্যাঁ কি না? লাঠি লাঠি থাঙাবে কেন? হ্যাঁ, লাঠি তারবে। আবার শাশুড়ি বলে, শাশুড়ি বলে তোমার পেটে না শুধু মেয়েই হয়, ওই গোড়া অনেকে ছেলে নেই নাকি? ঠিক বোঝেন ভুল বোঝে কথা বলেন না কেন? আহারে, হ্যাঁ অত্যাচার করছো, অত্যাচার করছো, অত্যাচার অত্যাচার করছো, শুনে রেখে দাও, মা বিল্লা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে আমি জানি না কার কার বিয়ে হয়েছে আর কে কে স্ত্রীর ওপরে অত্যাচার করে, গালাগালি দেয়, মারধর পিটাপিটি করে, আমি জানি না। আল্লাহ তুমি জানো। আছে এখানে অনেকেই আছে, মারতেও পারে, পারে না পারে না, কথা বলেন, মারতে পারে, গালাগালি করতে পারে, বাপ মা দিল নাহাক নাহাক করে গাল দেয়, অনেক ছেলে আছে। এখান থেকে সিধে গিয়ে স্ত্রী হাতটা ধরে মাপ চেয়ে নেবে, না বাঁচতে পারবে না। আমি পা ধরতে বলতুম, কিন্তু একটা উসুলের জন্য বলতে পারছি না, কারণ স্বামীর পায়ের তলায়
যেটা বলে স্ত্রীর
জান্নাত। হাত ধরে মাপ চেয়ে নেবে, হাতটা ধরে মাপ চেয়ে নেবে, মাথায় যেন থাকে, মাথায় যেন থাকে। হই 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 করুন, বেঁচে যাবে, বেঁচে যাবে। মাথায় রেখে দিও, মৃত্যু আছে, কবরে শুতে হবে। একটা দিন যাওয়া মানে তোমার জন্য মৃত্যুটা একদিন আগিয়ে আসা, একদিন যাওয়া মানে তোমার জন্য দুনিয়াটা ছোট হওয়া, ছোট হওয়া।
ষাট বছর, সত্তর বছর, আশি বছর আল্লাহ আমাদের পাঠিয়েছে, দুনিয়াতে এসেছি, এটা ভাড়া বাড়ি। কি বাড়ি জোরে বলে? ভাড়া বাড়ি। মালিকের অর্ডার ভাড়া বাড়ি, অর্ডার হবে বাড়ি ছেড়ে
জোরে বলে
যেতে হবে, কিচ্ছু ছাড় নেই। এটা লিজের বাড়ি, লিজের বাড়ি। এই পঞ্চাশ ষাটটা বছর যদি তুমি বিফলে দিয়ে দাও, সারা জীবন কোটি কোটি বছরটা তোমার জন্য কষ্টের হয়ে যাবে। আর এই পঞ্চাশ ষাটটা বছর যদি একটু কষ্ট করে দাও, কোটি কোটি বছরটা তোমার জন্য আরামের হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ?
যে
রসুল বলছে, আলী আমার মেয়ের বিয়েতে আমি এত দূরে দিতে পার চাইনি। বলছি হুজুর আপনি তো দিলেন। না না না, আমার কষ্ট হচ্ছিল, আমি সারা রাত ঘুমোতে পারিনি। ফাতেমা কই? আব্বা, আরে আমি তোমার জন্য সারা রাত ঘুমোতে পারিনি। হ্যাঁ, তুমি আমাকে ফজরে উজুর পানি দাও, তুমি আমাকে রাতের ভাতটা এনে দাও, তুমি আগে রাত্রে খেদমত করো। হ্যাঁ, আমি তো সারা রাত ঘুমোইনি, আমি তোমার বিয়েতে এত দূর, কত দূরে দিয়েছে বিয়েটা? থেকে তিন মিনিট। আমি তো এত দিতে চাইনি। আলী হুজুর বাবা, নবী আমার ডাক দিলে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার মেয়ে ফাতেমার বিয়েটা অনেক দূরে হয়ে গেছে, এত দূরে আমি আমার মেয়ের বিয়ে দিতে চাই না, আমার ফাতেমা আমার থেকে অনেকটা দূরে চলে গেছে, আমার কষ্ট হয়, রাতের বেলা আমার ফাতেমা আমায় খেদমত করে, রাতের বেলা আমাকে আমার ফাতেমা আমার কাছে খাবার বয়ে দেয়, ফজরের সময় উজু করব, উজু করব, উজু করব, ওই পানিটা আমার মেয়ে ফাতেমা আমার কাছে বয়ে দেয়, তাহাজ্জুদের সময় পানিটা আমার মেয়ে আমাকে উজুর পানি বয়ে দেয়। ও বাবা সাহাবা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার মেয়ে ফাতেমার বিয়ে অনেক দূরে হয়ে গেছে, কেউ আছো, কেউ আছো এখানে, কেউ আছো আমার ঘরের পাশে যদি কারো ঘর থাকে, আমার ঘরের পাশে যদি কারো ঘর থাকে, ওই ঘরটা সে আমাকে দিয়ে দেবে, ওই ঘরটা সে আমার ফাতেমাকে দিয়ে দেবে। যদি সে ঘরটা ফাতেমাকে দিয়ে দেয়, যদি সে ঘরটা আমাকে দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে জান্নাতের ভিতরে তার ঘর আমি মুহাম্মাদের ঘর আল্লাহ পাক একই জায়গায় বানিয়ে দেবে। জোরে হবে না? নারাই দিবে। আছো কেউ? কেউ আছো?
আমার মেয়ে বিয়ে যেটা বলেন অনেক দূরে দিয়ে দিচ্ছি। আহা, দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে। এই সামনে হাজি সাহেব যারা আছেন তারা আমার কথা বুঝতে পারবেন। মদিনা শরীফের দুটো জিনিস সমস্ত নতুন, যা আছে সব যেটা বলেন সব নতুন, সব যেটা বলেন
সব
সব নতুন, সব নতুন। দুটো জিনিস পুরনো আছে চোদ্দশো বছরের। জোরে বলবেন না সুবহান, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ, মিলিয়ে নেবেন হাজি সাহেব। যারা হজে গেছেন, উমরায় গেছেন, আমার কথা মিলিয়ে নেবেন। দেখবেন মোবাইলে, দেখবেন মোবাইলে মোবাইলে দেখবেন মদিনা শরীফের সেই গম্বুজে মিনারের গোড়ায় একটা ছোট্ট জানলা আছে না নাই? কথা বলে না। দেখবেন মোবাইলে দেখবেন গম্বুজ আছে, গম্বুজে মিনারের গোড়ায় ছোট্ট জানলা আছে না নাই? জানলা আছে। রাসূলুল্লাহ দুনিয়াতে বিদায় নিয়েছে, মদিনা শরীফে খরা দেখা দিয়েছে। কেতাবরা লিখছে প্রায় তিন বছর, প্রায় তিন বছর খরা দেখা দিয়েছে। মদিনা শরীফের কোনো গাছপালা সব মারা গেছে, চাষাবাদ কিচ্ছু হয়নি, ভেড়াগুলো, ছাগলগুলো, উটগুলো, ঘোড়াগুলো সব মারা গেছে। মদিনা শরীফ থেকে ছেড়ে হাজার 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 মানুষ, কেউ ইয়ামান, কেউ সিরিয়া বেরিয়ে চলে যাচ্ছে। মদিনা শরীফের মানুষেরা রাসূলুল্লাহ সাহাবারা এসে হাজির আম্মা জান আয়েশা হুজুরের কাছে। আহা, আম্মা জান আয়েশা হুজুরের কাছে। কোন আয়েশা, কোন আয়েশা? আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, তোমরা ইউসুফ নবীকে দেখে আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে। এ মিশরের মেয়েরা শুনে রেখে দাও, আমি আয়েশা জানিয়ে দিলাম, যদি তোমরা আমার রাসূলুল্লাহকে একবার দেখতে, আমার রাসূলুল্লাহকে একবার দেখতে, আমি আয়েশা জানিয়ে দিলাম যে যা ছুরি দিয়ে কলিজাগুলোকে কেটে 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 আলাদা করে দিতে। এ জোয়ান যুবকেরা, আম্মা আয়েশা দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী আমার এক পা দুবা এক পা দুবা এক পা দু পা করে আম্মা আয়েশার সামনে এলে নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, আমি রাসূল একটু আরাম করব, এ আয়েশা রে, আমি মুহাম্মদ একটু আরাম করব। আম্মা আয়েশা হুজুরাখানায় গিয়ে নরম একটা বালিশ নিয়ে এলে নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, আজকে দিন আমি রাসূলুল্লাহ নরম বালিশে মাথা দিয়ে ঘুমাবো না। এ আয়েশা রে, আমি রাসূলুল্লাহ আজকে দিনে তোমার কোলে মাথা দিয়ে আরাম করব। বলার সঙ্গে সঙ্গে আম্মা আয়েশা জমিনে বসে বললেন, জমিনে বসে বললেন, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার আম্মা আয়েশা কোলে মাথা দিয়ে জমিনে লম্বা করে পা করে শুয়ে বললে, আম্মা আয়েশা রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটাকে দেখে, আসমানের দিকে তাকিয়ে পূর্ণিমার চাঁদটাকে দেখে, পূর্ণিমার চাঁদটাকে দেখে, রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটাকে দেখে, রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটাকে দেখে, পূর্ণিমার চাঁদটাকে দেখে। এ জোয়ান যুবকেরা, আম্মা আয়েশা রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটা দেখে মুচকে মুচকে হাসে। নবী আমার চোখটা খুলে দেখে আয়েশা মুচকে মুচকে হাসে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আমার আয়েশা রে, তুমি কিসের জন্য আমার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসো? আম্মা আয়েশা ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খোদার কসম করে বলে, আল্লাহকে সাক্ষী রেখে বলে, চাঁদের দাগ আছে, আপনার কোনো দাগ না। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারাই দেখবে যে যুবকগুলোকে বলবো, আমার বাপ চাচাগুলোকে বলছি, যারা পয়সাওয়ালা আছেন, আমি জানি না কার কি অবস্থা, যারা পয়সাওয়ালা আছেন একবার ফরজ হয়ে চলে যান, আর যারা গরিব মানুষ আছেন কষ্ট করে মেহনত করে খেটে খুঁটে একবার ওমরায় চলে যান। মদিনা শরীফ দেখা মানেই জানবেন রসুলুল্লাহকে দেখছি। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি ওদিকে যাব না, এদিকে আসেন, এদিকে আসেন। কে আছো? আছো কেউ? আমার ঘরের কাছে কত দূরে? জোরে বলেন। দু থেকে তিন মিনিট। আমার ঘরের পাশে কারো ঘর আছে, ওই ঘরটা সে আমাকে দিয়ে দিক বা আমার ফতেমাকে দিয়ে দিক। যদি কেউ দিয়ে দেয়, তার ঘরটা জান্নাতে, আমার ঘর আর তার ঘর আল্লাহ পাশাপাশি করে দেবে। জোরে বলবেন না? এক হাতে হুজুর আমি আছে। কে তুমি? হুজুর আমি তো। তোমার ঘর কোথা? সে বলছে হুজুর আমার ঘরটা তো আপনার দেয়ালের প্রথম ঘরটাই আমার। চিল্লে বলতে পারলেন না? চিল্লে বলতে পারে না? আপনার দেয়ালের প্রথম ঘরটাই তো আমার, মানে আমার ঘর, আপনার ঘর থেকে এক নম্বর ফার্স্ট ঘরটা আমার ঘর। আমি আমার ঘরটা আপনার ফাতেমাকে দিয়ে দিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? যান, এখন হাজী সাহেব যারা আছেন, বাবু সালাম গেট দিয়ে প্রবেশ করা হয় না হয়? জোরে বলেন। বাবু সালাম গেট দিয়ে প্রবেশ করছেন, গিয়ে যখন রাসূলুল্লাহকে সালাম দিয়ে যখন ওই দিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, ওই বাবে জিবের দিকে ওই বেরিয়ে যাচ্ছেন, গেট থেকে বেরোবার সাথে সাথেই বাম দিকে যে টিনের একটা ঘর আছে না নাই? মাঝে মাঝে পর্দা দিয়ে ঘেরা থাকে, টিনের একটা ঘর আছে, ওই ঘরটাই জানবেন সেই ফাতেমা হুজুরের ঘর। চোদ্দশো বছরের ঘর এখনো ওইভাবেই আছে। কিছুদিন আগে ওটাকে টিন দিয়ে মোড়াই করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয় বাবাজি। রাসূলুল্লাহর দরবার রওজা মোবারকের সামনাসামনি একটা জানালা আছে, একটা জানালা, পুরনো জানালা, একদম সেই চোদ্দশো বছরের জানালা। ওর একটা বিরাট বড় ইতিহাস আছে, অনেক বড় লম্বা চড়া ঘটনা। প্রায় সাড়ে দশটা বাজতে যাচ্ছে, আমি আর বাড়াবনি ভাইজান। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম। ইয়া নবী সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই হাজী সাহেব কোথায় দেখতে পাইনি তো? এই গ্রামে যে হাজী সাহেব কই? আর একটা কমেডির ছেলেকে দেখতে পাইনি, সে কোথা কুতা? সব কি বিরিয়ানি ব্যস্ততার মধ্যে আছে নাকি? না বিরিয়ানি যা করেছে মারাত্মক বিরিয়ানি করেছে তো। হ্যাঁ, অন্তত দুই ইঞ্চি করে লম্বা হবে, দুই ইঞ্চি কি মানে আর একটু বেশি হবে, আড়াই ইঞ্চি হবে মনে হয়। আমি দেখে এসেছি, আমি যে হাতে করে ঘেঁটে এসেছি। হ্যাঁ স্যার, জিজ্ঞেস করেন বাবুজিকে, দুই ইঞ্চি তো হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, আর একটু বেশিও হতে পারে। আজকাল তো আর বিরিয়ানি হচ্ছে না ভাই, যেন মনে হচ্ছে সেমুই হচ্ছে। সত্যি বলছি আমি, আপনাকে বিশ্বাস করে আমি দেখে আসেন, আমি আমার হাতে করে ঘাঁটছি ঘাঁটছি আর মনে মনে হচ্ছে পয়লা অগ্রহণের কথা মনে মনে করছি জানেন। আমি হয়তো এইগুলো ফলো করি একটুখানি। কোথায় ছিলেন? সেমুই খেতে ব্যস্ত ছিলেন নাকি? চলে গেছে? ও আমি ভাবছি মানে হাই সে মনে হয় সেমুই খেতে ব্যস্ত আছে। আহা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া জলসা ছেড়ে দিতে হবে। আমার যদি এসে এক কাপ চা খাই তা তো লোক বলে হুজুর দুনিয়া খেয়ে ফেললো। যাকে না দেখতে পারি, জোরে বলো, তার চলন চলন ব্যাঁকাই লাগে। আমি জানি তো, যত হিংসা করবে ক্ষুধা সম্মান জোরে বলেন ততই বাড়াবে। চোখগুলো খুলে দেখো না। না আমি পুরো পাক্কা এগারো ছাড়বো, আমার টাইম আছে এখান থেকে সেই ইয়েতে ওই ওই দিকে। হ্যাঁ ওখানে এগারোটা টাইমে বলেছি করছি, ধরে রাখবি মনাকে বলেছি, অনেক সমস্যা আছে। মাশাআল্লাহ। তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী। পরে জোরে পরে ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী, মোদি না হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। वक्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहीं आदिम तुम्हारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কমেডির ছেলেগুলো কোথা? প্রত্যেকটা কমেডির ছেলে রাস্তায় না দাঁড়িয়ে এখানে এসো। ওখানে আড্ডা মারছো কেন? এখানে এসো। প্রত্যেকটা কমেডির ছেলে। ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লাম।
না না, ও জানে তো কালেকশনের ব্যাপার আছে। বসেন সব বসেন। বালাগালাউলা বিকামালিহি কাসাবাদুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান।